মেঘার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতে গিয়ে ষড়যন্ত্রের শিকার হলো রাধা। কি করে বাঁচবে এবার সে? জি বাংলার AlorKole ধারাবাহিকে নববর্ষকে স্বাগত জানিয়ে নিত্য নতুন পর্ব আসছে। নববর্ষের আমেজ কাটার পর এবার রাধা লেগে পড়েছে মেঘার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতে। মেঘা যে আসলে আদিত্যর বাড়ির ক্ষতি চায় এবং তার করা নানা অন্যায়ের বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতে রাধা বেরিয়ে পড়েছে নবদ্বীপে। কিন্তু সেখানেও বিপদ ছাড়েনি রাধার পিছু। এক বুড়ির ছদ্মবেশ ধরে রাধাকে বিপদে ফেলতে নবদ্বীপে পৌঁছে গিয়েছে মেঘা। অন্যদিকে আদিত্যরও বড্ড বিপদ। মেঘা আদিত্যর ক্ষতি করার জন্য তার পিছনে কিছু গুন্ডা লাগিয়েছে। এখন রাধা কিভাবে মেঘার হাত থেকে বেঁচে তার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করবে? রাধা কি পারবে মেঘার সব ষড়যন্ত্রের জাল ভেদ করে সত্যির সন্ধান করতে? জানতে চোখ রাখুন AlorKole ধারাবাহিকে প্রতি সোম থেকে শুক্র রাত নয়টায়, শুধুমাত্র জি বাংলার পর্দায়। আর অবশ্যই নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য Tolly Reporter চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।